তারেকের বাসায় বৈঠক, কঠিন সিদ্ধান্তে বিএনপি। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় আট ফেব্রুয়ারি ঘোষণা করা হবে। এ কারণে দেশে বিদেশে এ রায় নিয়ে চলছে নানা ধরনের জল্পনা কল্পনা। বিএনপি এই রায়ের প্রেক্ষিতে কি করবে তা নিয়ে তাদের মধ্যে প্রচণ্ড রকম শঙ্কা কাজ করছে। দেশে যেমন বিএনপি ও সহযোগী সংগঠনগুলো বৈঠক করছে, অন্যদিকে বিদেশেও এই রায়ের বিষয়টি নিয়ে প্রবাসী রাজনীতিবিদেরাও বৈঠক করে চলেছেন। জানা গেছে, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান ও বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের লন্ডনের বাসায় গত সাতাইশ জানুয়ারি একটি বৈঠকে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায়ে খালেদা জিয়ার সাজা হলে এবং তাকে গ্রেফতারপূর্বক কারাগারে পাঠানো হলে সেই দিন থেকেই সরকার পতনের এক দফার দাবিতে দেশে বিদেশে আন্দোলন কর্মসূচি পালনের সিদ্ধান্ত হয়েছে। জানা গেছে, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের লন্ডনের বাসায় করা সেই বৈঠকে যুক্তরাজ্য বিএনপি, জামায়াত ও সমমনা দলগুলোর দশ থেকে বারো জন নেতা উপস্থিত ছিলেন। এই বৈঠকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাজা ও তাকে কারাগারে পাঠানো হলে British Parliament, House of Commons, Foreign and Commonwealth Office সহ লন্ডনে অবস্থিত বিভিন্ন দেশের দূতাবাসের সামনে মানববন্ধন সহ স্মারকলিপি প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাশাপাশি অনুরূপ কর্মসূচি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোয় পালন করারও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিকে দেশের জন্য করণীয় পরবর্তী পদক্ষেপ গ্রহণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে পুলিশের আইজিকে নির্দেশ দেওয়া হয়েছে। পরে এ বিষয়ে পুলিশ সদর দপ্তর থেকে সংস্থাটির সব ইউনিটে এ ব্যাপারে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তারেক রহমানের লন্ডনের বাসায় অনুষ্ঠিত বৈঠকে আরও সিদ্ধান্ত নেওয়া হয়, বাংলাদেশের জোর আন্দোলনের কৌশল হিসেবে বর্তমান সরকারকে খুনি এবং নির্যাতনকারী হিসেবে বহির্বিশ্বের দেশের সামনে তুলে ধরার চেষ্টা চালানো হবে, যার মাধ্যমে সরকার পতনের এক দফা আন্দোলনকে বেগবান করা হবে। এমনকি ওই বৈঠকে আন্দোলন কর্মসূচি পালনকারী নেতাকর্মী গ্রেফতার হলে তাদের পরিবারকে লন্ডন থেকে বিভিন্ন মাধ্যমে সহায়তা দিয়ে আন্দোলনরত নেতাকর্মীদের উৎসাহ দেওয়ার কথাও সিদ্ধান্ত হয়েছে। রাজনীতি সহ সকল খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।